ডায়মন্ড হারবার হুগলি নদীর তীরে গড়ে ওঠা ছোট্ট একটি ভৌগোলিক ও ঐতিহাসিক শহর। শহরটি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত। এই ভিডিওতে আজ দেখাতে চলেছি এই শহরের পর্যটন স্থান ও তার সৌন্দর্য, থাকছে কিছু তথ্য। সকলে সাথেই থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন আর দেখতে থাকুন।
শুভ সকাল সবাইকে, ট্রাভেলার সাইফে আপনাদের সকলকে স্বাগতম। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি শিয়ালদা সাউথ সেকশানে, আর আজ আমি এখান থেকে যাচ্ছি হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে এমন একটি জায়গায় যেটি প্রাকৃতিক পরিবেশের অপরূপ সৌন্দর্যে ভরপুর এবং এই বর্ষার সময় আরও সৌন্দর্যটা অপরূপ হয়ে ওঠে। তো অনেকেই হয়তো বুঝতে পারছেন কোথায়। হ্যাঁ, জায়গাটি হলো ডায়মন্ড হারবার। তো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই ভ্রমণে এই ভিডিওতে অনেক তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ডায়মন্ড হারবার যে ঐতিহাসিক বা ভৌগোলিক প্লেস, কিভাবে কলকাতা থেকে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সবটাই আপনাদের জানানোর চেষ্টা করব। সকলে সাথেই থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। আর আজ আমি এখান থেকে যে ট্রেনে যাব সেটি মূলত শিয়ালদা ডায়মন্ড হারবার লোকাল, যেটি ছাড়বে সকাল 9টায় 57 মিনিটে। এই যে দিয়ে দিয়েছে আমাদের ট্রেন 17 নম্বর প্ল্যাটফর্মে, শিয়ালদা সাউথ সেকশানের 17 নম্বর প্ল্যাটফর্মে এই যে দাঁড়িয়ে আছে শিয়ালদা ডায়মন্ড হারবার লোকাল। আমরা এই ট্রেনেই যাব। মূলত এটা শিয়ালদা থেকে ছাড়বে সকাল 9টায় 57 মিনিটে। গ্রাম বাংলার মাঠঘাট আর সবুজ গাছপালার প্রকৃতি দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার স্টেশনে। আর এখান থেকে আমরা যাব ডায়মন্ড হারবার রিভার সাইডে। তো এখান থেকে যাওয়ার জন্য টোটো পাওয়া যায়, তবে হেঁটেও যাওয়া যায়, খুবই কাছে, 5-7 মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যাওয়া যায়।
তো আমি মূলত হেঁটেই চলে যাব। আপনার এখান থেকে বেরিয়ে টোটোও পাবেন যাওয়ার জন্য। স্টেশন থেকে বেরিয়ে, ডায়মন্ড হারবার স্টেশন থেকে বেরিয়ে এখান থেকে এই মেন রোডে উঠলে এখান থেকে মূলত হাঁটা পথে চলে যাওয়া যায়। এছাড়াও আপনারা টোটোতে করে যেতে পারবেন, তবে আমি মূলত হাঁটা পথেই চলে যাচ্ছি। এই যে মেন রোড, এটা ন্যাশনাল হাইওয়ে। হাঁটতে হাঁটতে মোটামুটি 5-7 মিনিট পায়ে হাঁটা পথে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ডায়মন্ড হারবার ফেরিঘাটের এখানে। আর আপনারা যারা কলকাতার দিক থেকে আসবেন, সেটা আসার জন্য একটু আপনাদের বলে দিই, যারা কলকাতার দিক থেকে আসবেন তারা মূলত লোকাল ট্রেনে 15 টাকা টিকিট, আপনারা লোকাল ট্রেনে আসতে পারেন। এছাড়াও এখান দিয়ে ডায়মন্ড হারবার একেবারে রিভার সাইডের পাশ দিয়ে গিয়েছে 117 নম্বর জাতীয় সড়ক। তো আপনারা বাই রোডেও চলে আসতে পারেন। কলকাতা থেকে মোটামুটি ওই 50 কিলোমিটার মতো ডিস্ট্যান্স, কলকাতার খুবই কাছেই। তো ওই সামনেই ডায়মন্ড হারবার জেটি ঘাট দেখাবো, ওখানে যেই আপনাদের। আর এদিকে বৃষ্টি হয়েছে একটু, এদিকে বৃষ্টি হওয়ার পরে আকাশ একটু মেঘলা আছে, তবে বর্ষায় কিন্তু ডায়মন্ড হারবারে যে হুগলি নদীর সৌন্দর্য সেটা কিন্তু আরও অপরূপ হয়ে ওঠে। তো বন্ধুরা, এটা হলো ডায়মন্ড হারবার ফেরিঘাট। এখান থেকে মূলত পূর্ব মেদিনীপুরের কুকড়াহাটিতে ফেরি চলাচল করে। তো আমরা আরও ওই সাইডে যাব, ওই সাইড থেকে আরও ভালো দেখা যাবে, আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করব। চলুন। আর এদিকে এটা হলো সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের বাংলো, খুব সুন্দর সাজানো গোছানো। ওইদিকে একটা বিশ্ব বাংলার লোগো আছে। আর এটি একেবারে হুগলি নদীর তীরেই গড়ে উঠেছে ঋষি অরবিন্দ উদ্যান। তা এখন মনে হয় বন্ধ আছে মনে হচ্ছে, গেট বন্ধ দেখছি। আর এটা মূলত জাতীয় সড়ক। এই যে আমরা পৌঁছে গেলাম হুগলি নদী সামনেই, পুরো জল থই থই করছে, এখানে আসলেই মনে হয় যেন সমুদ্র। আর এদিক দিয়ে একটা ঘাট, এই ঘাট দিয়ে নেমেই আপনাদের দেখাচ্ছি, পুরো নদীর সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন, বড় বড় জাহাজগুলো চলছে, এগুলো এখান থেকে মূলত কলকাতা, পোর্ট ব্লেয়ার বা আন্দামানের যে জলপথ, সেই জলপথে জাহাজগুলোও চলাচল করে। আর এটি হলো ডায়মন্ড হারবার ফেরিঘাট। এখান থেকে ফেরিগুলো মূলত ওপারে পূর্ব মেদিনীপুরের কুকড়াহাটি যায়।
আর এখন নদীতে জোয়ার, এই জন্য জল থই থই করছে। কিন্তু এখানকার সৌন্দর্যটা খুব সুন্দর এবং আকাশ একটু মেঘলা আছে, তবে এই মেঘলা পরিবেশে আরও সৌন্দর্য অপরূপ হয়ে উঠেছে। এই জাহাজগুলো এখান থেকে লঞ্চগুলো মূলত এইভাবে ওই দিকে কুকড়াহাটি যায়। আর এই হুগলি নদীর তীরে দাঁড়িয়ে আপনাদের হুগলি নদী সম্পর্কে কিছু তথ্য একটু জানানোর চেষ্টা করছি। মূলত এই যে নদীটা, এটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হয়েছে এবং এটি হলো ভারতবর্ষের দীর্ঘতম নদী, যার মোট দৈর্ঘ্য 2510 কিলোমিটার। তো আপনারা অনেকেই জানেন যে এই নদীর উৎপত্তি উত্তরাখণ্ডের গোমুখ বা গঙ্গোত্রী হিমবাহ থেকে এবং উৎপত্তি স্থলে কিন্তু এর নাম ছিল ভাগীরথী। এরপরে যখন উত্তরাখণ্ডের দেবপ্রয়াগের কাছে এসে অলকানন্দা নদী ভাগীরথীর সাথে মেশে, তখন তার নাম হয় গঙ্গা। আর গঙ্গা উত্তরপ্রদেশ বিহারের উপর দিয়ে মুর্শিদাবাদের ধুলিয়ানে আসার পর প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে চলে গিয়েছে। আর একটি শাখা বার হয়েছে যেটাকে আবার বলা হয়েছে ভাগীরথী। আর ভাগীরথীতে জলের অভাব থাকায় সেখান থেকে ফারাক্কা ব্যারেজে ফিডার খালের দ্বারা এই ভাগীরথীতে জলের পরিমাণ ঠিক রাখা হয়। এরপরে যে এর নামটা হুগলি কোথা থেকে হলো, তো এরপরে মুর্শিদাবাদ থেকে নদিয়া জলঙ্গি নদী এই ভাগীরথীর সাথে মিশেছে। সেই জলঙ্গি নদী নবদ্বীপের ধামের ওখানে মেশার পরে তখন থেকে এই নদীর নাম হয়েছে হুগলি। আর এই দিক দিয়ে সোজা হুগলি নদী এই দিক দিয়ে দক্ষিণে যেয়ে বঙ্গোপসাগরে মিশে গেছে। তো এটাই হচ্ছে টোটাল হুগলি নদী বা গঙ্গা নদী যাই বলুন, তার গতিপথ।
আর দূরে
ছোট ছোট নৌকা বা ট্রলারগুলো দেখা যাচ্ছে, ওগুলো মূলত মাছ ধরার জন্য মাছ নদীতে চলে যায়। এখানে আসলে বর্ষায় আপনারা আরও একটা জিনিস পাবেন, সেটি হচ্ছে ইলিশ। যে ইলিশের মজা, এখানে আপনারা থাকতেও পারবেন। এখানে কিছু লজ আছে, যেমন সাগরিকা লজ, এছাড়াও কিছু রিসোর্ট আছে, সেগুলোতে আপনারা থাকতে পারবেন। আর এখান থেকে যে গঙ্গা বা হুগলির যে ইলিশ, সেই টাটকা ইলিশের স্বাদও নিতে পারবেন। প্লেস আছে যেগুলো এখানকার উল্লেখযোগ্য ট্যুরিস্ট স্পট, যেমন কেল্লার মাঠ, মুক্তাঙ্গন, এছাড়াও আরও কিছু জায়গা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এদিকে যাই। তো চলুন আমরা আরও একটু সামনের দিকে যাই। এই নদীর সাইড দিয়ে আমরা হাঁটছি, আর এখানকার যে নদীর হাওয়া সত্যিই খুবই সুন্দর মনোরম। আর এরকম নদীর সাইড দিয়ে কিছু বসার জায়গা করা আছে, যেগুলোতে মানুষ বসে এই নদীর সৌন্দর্য উপভোগ করতে পারে।
তো আমরা এই নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর সত্যিই এখানকার যে মনোরম বাতাস নদীর, উইকেন্ডেতে সপ্তাহান্তে এখানে বা উইকেন্ডেতে আসতেই পারেন, এখানে খুবই ভালো লাগবে। এছাড়াও তো আরও সামনের দিকে ভালো ভালো জায়গা আছে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সেগুলো। আর এখান থেকেও এটাও একটা ঘাট, এই যে Diamond Harbour jetty, Shyamaprasad Mukherjee port, Kolkata. অর্থাৎ এখান থেকে কলকাতা বন্দরের সাথেও জলপথের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আছে। আর এই জেটি ঘাটটা বন্ধ আপাতত, এখান থেকে সম্ভবত এখন ফেরি সার্ভিস নেই। ওই সাইড দিয়ে নতুন ঘাট করেছে, ওখান দিয়েই চলাচল হয়। আর এখানে নদীর ধারে এরকম সুন্দর কংক্রিটের বাঁধানো, তার সাইডে এরকম কিছু দাঁড়ানোর জায়গাও আছে, যেগুলো সত্যিই সুন্দর। আর সবচেয়ে বড় এখানকার যে হাওয়াটা, এটা মনোরম হাওয়া, নদীর সত্যিই প্রাণ জোড়ানোর মতন হাওয়া। আর এই যে সেই কাঙ্ক্ষিত I love Diamond Harbour. এখানে নদীর একেবারে সাইড দিয়েই এটা হচ্ছে হাইওয়ে, আর এদিক দিয়ে এরকম সব বসার জায়গা করা আছে। তো এগুলোতে বসলেই সত্যিই খুবই ভালো লাগার মতো একটা পরিবেশ। এখানকার যে হাওয়াটা অসাধারণ, আর এরকম পুরো নদীর সাইড দিয়ে এরকম করা আছে, তো এটা খুব সুন্দর একটা উপভোগ করার জায়গা। আর এখান থেকে নদীটা অনেকটা বাঁক নিয়েছে, এই যে এখান থেকে বাঁক নিয়েছে। এবং এই যে আমরা যে সাইডটায় আছি এই দিকটা মূলত অবতল পাড় বা খাড়া পাড়, এই দিকটা অনেকটা ক্ষয় হয়েছে, এই দিকটা বেশি। আর ওই দিকটা মূলত ঢালু পাড় অঞ্চল, অর্থাৎ নদীর যে দুটো পাড় হয়, যেদিকে ক্ষয় হতে হতে মূলত ভূমিভাগের দিকে বেশি প্রবেশ করে সেই দিকটাকে বলা হয় খাড়া পাড় বা অবতল বাঁক। আর তার উল্টো দিকে যেদিকে সঞ্চয় হয় সেটাকে বলা হয় উত্তল পাড় বা ঢালু পাড়।
আর এই যে এটি হলো সাগরিকা ট্যুরিস্ট হোটেল। আপনারা যারা এখানে থাকতে চান বা এখানে এসে একটা রাত থাকতে চান, তারা এখানে এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলটা অনেকটা সুন্দর সাজানো গোছানো দেখছি, চারিদিকে গার্ডেন করা আছে। এছাড়াও আরও কিছু রিসোর্ট আছে এখানে, সেই রিসোর্টগুলোতেও চাইলে আপনারা থাকতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের এই যে ডায়মন্ড হারবার সম্পর্কে যদি একটু বলি, তাহলে ডায়মন্ড হারবার হলো একটি ভৌগোলিক এবং ঐতিহাসিক ছোট্ট একটি শহর। মূলত কয়েকশো বছর আগে এই ডায়মন্ড হারবারের নাম কিন্তু ছিল হাজিপুর। মানে এখানে নাকি হাজিদের জাহাজগুলো নোঙর করা হতো, তো তখন এই জায়গাটির নাম ছিল হাজিপুর। এরপরে যখন এখানে পর্তুগিজদের ঘাঁটি শুরু হয়, আর তারপরে পর্তুগিজদের পরে এখানে ব্রিটিশরা আধিপত্য বিস্তার করে, তখন এই জায়গার নাম হয়ে যায় ডায়মন্ড হারবার। তো ডায়মন্ড হারবার, হারবার মানে বুঝতেই পারছেন যে হারবার শব্দটি অ্যাকচুয়ালি মৎস্য বন্দরের সাথে যুক্ত, বা মৎস্য যে সংগ্রহ অঞ্চল, বিশেষ করে নদী বা সমুদ্রকে কেন্দ্র করে। তো এখানেও প্রচুর মৎস্য সেন্টার আছে, যেগুলোতে প্রচুর মাছ সংগ্রহ করা হয় এই নদী থেকে। ফিশ মার্কেটও আছে প্রচুর। এই হাইওয়ে দিয়ে বা এই জাতীয় সড়ক দিয়ে চলে যাওয়া যায় বকখালিতে। আপনারা এখান থেকে সুন্দরবনের বকখালি, ফ্রেজারগঞ্জ, এছাড়াও পাথর প্রতিমা, রায়দিঘ, এদিকে আমাদের পিছনের এই দিকটা ফলতা, এ সমস্ত জায়গাগুলোতে চলে যেতে পারবেন। এরকম একেবারে এদিকে ডান দিকে নদী আর বাঁ দিক দিয়ে এই যে মেন রোড, তার পায়ে দিয়ে এরকম পায়ে হাঁটা পথ। তো সত্যি এটা খুবই সুন্দর লাগলো দেখে। এখানে একটা এমন সুন্দর গাছ আছে, গরমের সময় এখানে বসলে যে কত সুন্দর, হ্যাঁ মানে অনুভূতিটা কত সুন্দর হবে সেটা সত্যিই অসাধারণ। এরকম কিছু গাছ আছে, দেখুন এই গাছটা দেখুন কত সুন্দর, এর নিচেই যদি বসে থাকা যায় গরমে, আর এই নদীর হাওয়া, ভাবতেই পারছেন যে কত ভালো লাগবে। কিছু সময় কাটিয়েই দেওয়া যায় এই নদীর সৌন্দর্য দেখতে দেখতে, আর জাহাজ এবং লঞ্চের আনাগোনা, তার সাথে হুগলি নদীর যে মনোরম বাতাস। এখানে এসে এই রিভার সাইড দিয়ে হেঁটে বা বসে থেকে কয়েকটি ঘন্টা পার করে দেওয়া যায়। তো আপনারা উইকেন্ডে এখানে আসতে পারেন, ভালো লাগবে। এছাড়াও এখানে একটা মুক্তাঙ্গন আছে, ওটা আপনাদের দেখাবো, এই সামনেই পড়বে মুক্তাঙ্গন। তো আমরা যাই আরও সামনে কিছুটা।
আর এখান থেকে এই নদীর সাইডেই যেন বেশি ভালো লাগছে থাকতে। হ্যাঁ, এদিকে এই যে মাছ ধরা ট্রলারগুলো নদীর মাঝে চলে যাচ্ছে, তারা তাদের সরঞ্জাম নিয়ে, বৃহৎ অনেক বড় বড় ট্রলার। আর ওইদিকে দূরে মূলত হলদিয়া শিল্পাঞ্চল, হলদিয়া শিল্পাঞ্চল কিছুটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এটি হলো ডায়মন্ড হারবার মুক্তাঙ্গন। তো চলুন আমরা ভিতরে যাই, আপনাদের এখানে দেখাবো এই জায়গাটা সুন্দর। এই যে মুক্তাঙ্গন, এখানে রবি ঠাকুরের একটা মূর্তি করা আছে। এই যে রবি ঠাকুরের মূর্তি। এখানে মূলত এটা বসার জায়গা, এখানে বসে হুগলি নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এগুলো মাছ ধরা ট্রলার। আর ওই দিক থেকে কিছু ছোট ছোট ট্রলার দূরে দেখা যাচ্ছে, এদিকেও কিছু ট্রলার আছে।
এখানে ঘুরিয়ে নিয়ে গেল, ঘুরিয়ে নিয়ে তারপর যাচ্ছে।
আর ওই সামনে দূরে ওটি মূলত পিকনিক স্পট রিভার ভ্যালিতে, তো ওখানে যাব আমরা, ওখানেও যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যে দুর্গ বা কেল্লার মাঠ যেটি আছে সেটি মূলত এই পথ দিয়ে যেতে হবে। এই যে সামনেই কেল্লার মাঠ। এই যে বন্ধুরা, এটি হলো কেল্লার মাঠ, Diamond Harbour eco picnic ground. এখানে মূলত প্রচুর মানুষ বিশেষ করে শীতের সময় আসে পিকনিক করার উদ্দেশ্যে। আর এই জায়গাটাও অনেক সুন্দর, এর ভিতরে যেয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা টিকিট নিয়ে নিলাম এই কেল্লার মাঠে ঢোকার জন্য। এখানকার টিকিট মূলত 10 টাকা। আর এখানে বৃষ্টিতে অনেক কাদা হয়ে গেছে দেখছি, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই আমরা এখান থেকে পরিবেশটা উপভোগ করা অনেকটাই সুন্দর।
আর এইগুলো সব ট্রলার, এনারা এনাদের কাজে ব্যস্ত মাছ ধরতে। আর এই মুহূর্তে আকাশ অনেক মেঘলা হয়ে গেছে, তো হয়তো আবার বৃষ্টি আসতে পারে। তবে এই যে মেঘলা আকাশ এবং তার সাথে হুগলি নদীর সৌন্দর্য, শুধু ভিউটা দেখুন কত সুন্দর। বন্ধুরা, এই যে মাঠটা, এটি মূলত কেল্লার মাঠ বলে, আমরা সামনে আরও যাব। তো এটি নাকি এখানে যে কেল্লা বা দুর্গটি ছিল সেটি তৈরি করেছিলেন ব্রিটিশরা। তবে অভিমতে অনেকে আবার বলেন যে এটি নাকি পর্তুগিজরা তৈরি করেছিলেন। তো যাই হোক, এখন তো সেই কেল্লা এখানে নেই, তবে তার যে স্মৃতি বা তার যে স্থাপত্যটা এখানে ছিল তার একটা নিদর্শন এখানে পড়ে আছে। তো এখানে মূলত আমাদের 10 টাকা টিকিট নিল এখানে ঢোকার জন্য। আর বৃষ্টি হওয়ার জন্য এখানে একটু কাদা হয়ে গেছে, তবে শীতের সময় এখানে কিন্তু খুবই সুন্দর লাগবে, যেটা এখনই দেখে অনুভব করা যাচ্ছে। তবে আর একটা জিনিস বলে রাখি, শীতের থেকে কিন্তু বৃষ্টিতে আবার বা বর্ষার সময় এই যে সৌন্দর্যটা কিন্তু অপরূপ, এটা হয়তো শীতের সময় এমন দেখা যাবে না। ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আমরা এখানে কেল্লার মাঠের যে সাইডে বসার জায়গাগুলো করা আছে এখানে বসে আছি। আর বন্ধুরা, এখানকার যে সৌন্দর্য, সত্যিই এখানে বসে জাহাজের আনাগোনা, যাতায়াত আর হুগলি নদীর যে মনোরম বাতাস, অনেকটা সময় এখানে বসে কাটিয়ে দেওয়া যেতেই পারে। কখন সময় পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না, কারণ সত্যিই নদীর সৌন্দর্য এখানে আসলে দেখা যায় যে নদী তার অপরূপ সৌন্দর্যে ভরপুর। এখানে এসে চাইলে আপনারা থাকতেও পারেন এখানে। এখানে কিছু লজ বা ট্যুরিস্ট স্পট আছে। আর সবচেয়ে বড় আরও একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনারা এসে যে গঙ্গা বা হুগলি নদীর যে ইলিশ, সেই ইলিশের স্বাদও নিতে পারবেন। এখানে এই যে দেখুন, এই যে মৎস্যজীবী যারা জেলে, তারা এখানে মাছ ধরার কাজে ব্যস্ত। আর এই কেল্লার মাঠ, এটি মূলত অনেকটা পার্কের মতো, তো এখানে কিছু বসার জন্য জায়গাও করা আছে, কিছু দোলনা করা আছে বাচ্চাদের জন্য।
জাহাজটা কত বড় দেখুন। আরও একটা জাহাজ আসছে, অনেক উঁচু জাহাজটা, আরও কাছে আসলে আরও ভালো দেখতে পাবো। অনেকটাই বড়। আর এই দেখুন, এই যে জাহাজটা কত বড় বড় সব কন্টেনার নিয়ে যাচ্ছে, পণ্যবাহী জাহাজ। MSCDYF। আর জাহাজের উপরে আমাদের ভারতের জাতীয় পতাকা উঠছে। তো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে ডায়মন্ড হারবারে এসে আপনারা এখানে কোথায় থাকবেন, কি কি দেখবেন, এখানকার হোটেল রিসোর্টগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম, আর এখানকার যে ট্যুরিস্ট প্লেসগুলোও দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও এখান থেকে আপনারা সাগরদ্বীপ বা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য পাথর প্রতিমা, রায়দিঘ এগুলোও যেতে পারেন। এখানে ফলতা যে শিল্পাঞ্চল সেখানেও যেতে পারেন। আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ওকে।